শ্যামা দাস তো দেখি তো দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকে এই যে বাবা চেঁচাচ্ছিলে শুনতে পাইনি তালাকে মামার ব্যামক বর্তি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবি মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাব না বুঝবি তো মগজে তোর গজাল মেরে কোজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিচ্ছিস হাওয়াতে কি বলেছিলেন পরশুরাতে পিষ্টু কষিয়ে দাওয়াতে পুলিশ নি তো পেশ করেছিস আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাস নি যে এদিকে বলছি দাঁড়া ব্যস্ত কেন বোস তাহলে নি চুতে আজকালের এই চোকরাগুলোর তরসই না কিছুতে আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আর ধরছি তারা সে আমাকেই ঘামালি এই খেয়েছে কোন আকেলে সব তো নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্তু দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রসচমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারি পাশেতে আবার দেখ এরই মধ্যে হাই তোল বড় মানে কি আকাশ খালে যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আবল তাবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তো দে হচ্ছে ঘুটে শুকিয়ে যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামা দাস উঠলি কেন কে বল যে চাস পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা চাই না কানে যতই মুড়ি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মোলে দি পেছি